ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. আল্লাহ বলেন, নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব, এমন একটা বই, এমন একটা গ্রন্থ আমি আল্লাহ দুনিয়ার মানুষের কাছে প্রেরণ করলাম। ওগো নবীজি, আমি আল্লাহ এমন একটা কোরআন, এমন একটা কিতাব আপনার উপর নাযিল করে দুনিয়ার মানুষদের জন্য জানায় দিলাম, দুনিয়ার মানুষের জন্য পুরস্কার দিলাম। ইয়া আইয়ুহান নাস قد جاءتكم মাউইযাতুম মির রাব্বিকুম। এই কোরআন হইল দুনিয়ার সমস্ত মানুষের জন্য, না না শুধুমাত্র মুসলমান, শুধুমাত্র হিন্দু না, না না শুধুমাত্র খ্রিস্টান না, না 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 শুধুমাত্র বৌদ্ধ না, শুধুমাত্র নাসারা না, শুধুমাত্র ইহুদি না, না না না, কোনো সম্প্রদায়ের জন্য না, কোনো পরিবারের জন্য না, কোনো গোষ্ঠীর জন্য না, কোনো দেশের জন্য না। ওগো নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্ত মানুষদের জন্য, সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ কোরআনকে উপদেশ বানায় প্রেরণ করে দিলাম। শুধু তা না, শুধু তা না, আমার আল্লাহ কয় এই কোরআন শুধুমাত্র উপদেশ দিলাম না, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। মানুষের অন্তরে, মানুষের শরীরের মধ্যে, মানুষের কলবের মধ্যে দুই রকম রোগ থাকে। কয় রকম? দুই রকম। এক রোগ হইল শারীরিক রোগ, আরেক রোগ হইল নাফাকি রোগ। কথা কোন ঠিক কিনা? নাফাকি রোগ কাফির বেঈমান, আর শারীরিক রোগ কাফিরও আছে, বেঈমানও আছে, মুসলমানও আছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় ওয়াশিফাউল লিমা ফিস সুদূর।
শুধুমাত্র শারীরিক রোগের জন্য কোরআন শিফা বানাইলাম তা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নাপাকি রোগের জন্য আমি আল্লাহ কোরআনকে শিফা বানায়া নাজিল করে দিলাম। আল্লাহর জমিনে আল্লাহ সৃষ্টির মধ্যে আল কোরআনের চাইতে, কোরআনুল কারীমের চাইতে উত্তম কোনো কিতাব হইতে পারে না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, নবীজি, এই কোরআন এমন পাওয়ারফুল কালাম, এমন পাওয়ারফুল কিতাব, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করলাম। জমিনে আরো কত দুনিয়ার মানুষের কিতাব আছে, বই আছে, আছে না নাই? কথা কোন, কোন কিতাবের কোনো গ্যারান্টি নাই। লেখক কিতাব লিখি আরো 10 জন পরিদর্শন করে কিতাবে ভুল আছে না নাই, কিন্তু না না, দেখা যায় পরবর্তীতে 10 জন দেখার পরে আরো একটা ভুল বাহির হয়ে যায়, আছে না নাই? কিন্তু কোরআনুল কারীম আল্লাহর কালাম কেমন কিতাব, কেমন গ্রন্থ, কেমন গ্রন্থ, আল্লাহু আকবার। আমার আল্লাহ কোরআনুল কারীমের সূচনাংশে আল্লাহ ডাক ডাক নবীজি, দালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ কই এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহ কেন, ভুল কেন, কোনো কিছুই সন্দেহ করার অবকাশ নাই। এই হাত এমপি দেয় নাই, এই মাথা এমপি দেয় নাই, এই জবান মন্ত্রী দেয় নাই, এই পা কোনো মন্ত্রী দেয় নাই। এই যে আমরা হাঁটি, আমাদের শ্বাস প্রশ্বাস আসে বের হয়, দুনিয়ার কোনো মানুষ দিছে? কথা কয় না, দুনিয়ার কোনো মানুষ দেয় নাই। দুনিয়ার একটা মানুষ যদি আপনাকে কিছু টাকা দেয়, কোনো কিছু দেয়, তাহলে তার শুকরিয়া, তার কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য মানুষ পাগল পারা হয়ে যায়। কথা কয় না? যে আল্লাহ আপনাকে হাত দিল, যে আল্লাহ আপনাকে পা দিল, যে আল্লাহ আপনাকে জবান দিল, যে আল্লাহ আপনাকে মাথা দিল, যে আল্লাহ আপনাকে বুদ্ধি দিল, আকল দিল, ওই আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর প্রশংসা করতে পারবেন না? জোরে আওয়াজ দেয়া বলেন আলহামদুলিল্লাহ, আরো আওয়াজ দেয়া বলেন আলহামদুলিল্লাহ। না না হয় নাই, জোরে বলেন আলহামদুলিল্লাহ। বেশি লম্বা চড়া আলোচনা করব না। দেখেন, ঢাকার মেহমান আমার প্রিয় ভাই মুফতি খলিলুর রহমান আল ওয়াইসি মাদ্রাসা বসা আছে, খুবই চমৎকার আলোচনা। আমি লম্বা আলোচনা করে আপনাদের সময় নষ্ট করব না, অল্প আলোচনা করব। কিন্তু যত বেশি আলোচনা হোক না কেন, মানুষের যদি ইসলাহ, মানুষের যদি আমাল, মানুষের যদি নফস পরিশুদ্ধ না হয়, তাহলে ওয়াজ শুনে কোনো লাভ হবে?
জুড়ে বলেন, অল্প আমলই যদি হয়, এটাই যদি আমলের পরিণত হয়ে যায়, এটাই যদি নাজাতের উসিলা হয়ে যায়, এই অল্প আমলের চাইতে 100 বছর ওয়াজ শোনা, ওয়াজ করার কোনো প্রয়োজন। আমরা নিয়তকে পরিশুদ্ধ করব, যেই কথাগুলো শুনবো আমলীয় বিষয়গুলা থেকে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ বর্জনীয় বিষয়গুলা থেকে যেন আল্লাহ আমাদের বর্জন করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। দেখুন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়ার মানুষকে দুনিয়াতে প্রেরণ করেছেন, একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না? আছে না? আমরা সবাই মাহফিলে আসছি, আমাদের একটা উদ্দেশ্য নিয়ে আসছি না? যারা বাজারে আছে এই মুহূর্তে, জলসার বাজারে যারা আছে, তারা বাজারেও আছে, তাদের একটা উদ্দেশ্য আছে। যারা জৈন্তা বাজার, যারা সারিঘাট বাজার, গোয়াইনঘাট বাজার, জাফলং বাজারে বর্তমানে আছে, তাদের একটা উদ্দেশ্য নিয়ে বাজারে আছে। কথা কন, প্রত্যেকটা মানুষের একটা উদ্দেশ্য আছে। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আল্লাহর উদ্দেশ্য আছে না নাই?
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, আমি আল্লাহ জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। আরেকটা ব্যাখ্যা হলো আই লিয়ারিফুন, আল্লাহর পরিচয় জানার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর পরিচয় জানার জন্য, আল্লাহর ইবাদত পরিপূর্ণ পুঙ্খানুভাবে করার জন্য আল্লাহ দুনিয়ার মানুষকে তিনটা নিয়ামত দিয়েছেন। কয়টা নিয়ামত? জোরে বলেন, তিনটা নিয়ামত। এক নম্বর নিয়ামত হইল আকল বুদ্ধি। সুবহানাল্লাহ বলেন। আকল আর বুদ্ধি কেমন নিয়ামত জানেন? আপনি বুঝবেন হুজুর আকলের কথা বলতেছেন, বুদ্ধির কথা। আসলে বুদ্ধি আবার কিসের নিয়ামত? আরে বুদ্ধি কত বড় নিয়ামত। আপনার আমার হাত আছে, পা আছে, জবান আছে, মাথা আছে, শরীর আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে, আমাদের মতো ঠিক তেমনি ভাবে তারও হাত আছে, পা আছে, জবান আছে। আপনার যেমনি টাকা আছে তারও টাকা আছে, আপনার যেমনি সম্পদ আছে তার সম্পদ আছে, আপনার যেমনি ঘর আছে তার ঘর আছে। কিন্তু পরিবর্তন কত বেদি রেখে দেখেন, পরিবর্তনটা কতটুকু বেশ কম দেখেন। আপনি ভালো ভালো খাবার খান, আপনি গোশত খাইতে মজা পান, গোশত কোন জিনিস সেটা বুঝেন, মাছ কোন জিনিস সেটা বুঝেন, আপনি কবি কোন জিনিস সেটা বুঝেন, আপনি ডাল কোন জিনিস সেটা বুঝেন, আপনি ভাত কোন জিনিস সেটা বুঝেন, আপনি ভালো বিছানা কোনটা সেটা বুঝেন, আপনি ভালো কাপড় কোনটা সেটা বুঝেন। কিন্তু আমার মতো তার হাত আছে, পা আছে, জবান আছে, আরে মাথা আছে, সব আছে, জমিন আছে, পয়সা আছে, সব আছে, বিছানা আছে, শোয়ার জায়গাও আছে, কিন্তু সে কি ভালো বিছানায় শুইতে চায় না, ময়লাযুক্ত কাপড় নিয়ে রাস্তায় নেমটা চলে। আছে না নাই? কথা বলে।
যারা পাগল, যাদের আকল বুদ্ধি কাজ করে না, আচ্ছা বলেন, আকল বুদ্ধি মানুষগুলা খুবই দামি দামি কাপড় পরিধান করে, কথা কেন? দামি দামি কাপড় পরিধান করে। যারা পাগল আছে, যাদের মাথায় কাজ করে না, তারা মনে হয় দামি দামি বিছানায় ঘুমায়। অথচ দেখেন সব পাগলরা গরিব না, মিসকিন না, না, কিছু পাগল আছে তার সম্পদ আছে, তার বাবার সম্পদ আছে, তার নিজেরও সম্পদ আছে, টাকা আছে, সব কিছু আছে, ঘরও আছে, বাড়ি আছে, দামি বিছানা, দামি কাপড় পরিধান করার মতো সব কিছু আছে, কিন্তু না, সে ঘরের মানুষগুলা মাছ খায়, গোশত খায়, তরকারি খায়, ভাত খায়, সব কিছু খায়, কিন্তু সে ঘরে খায় না। সে রাস্তায় ছাগল যা খায়, কুকুর যা খায় তা খায়, রাস্তায় ঘুমায়, রাস্তায় লেমটা চলাফেরা করে। আছে না নাই? কেন? তার আকল আর বুদ্ধি নষ্ট হয়ে গেছে। কথা বলেন, যেই মানুষ আকল আর বুদ্ধি আছে তার মতো নিয়ামত, ওই যে পাগল আছে তার নিয়ামত নাই। তার ব্রেন নষ্ট হওয়ার কারণে সে ভালো কোন জিনিস, মন্দ কোন জিনিস, ভালো কাপড় কোনটা, খারাপ কাপড় কোনটা, ভালো বিছানা কোনটা, খারাপ বিছানা কোনটা, সেটা সে বুঝতে পারে। আল্লাহ আমাদেরকে আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। এই আকল আর বুদ্ধি দিয়া শুধুমাত্র ভালো ভালো গোশত, ভালো ভালো মাছ খাওয়ানোর জন্য, ভালো ভালো বিছানা ঘুমানোর জন্য, নাকি আল্লাহকে চেনার জন্য? জন্য বলেন, যে পাগল সে তো বুঝে না। আপনাকে আল্লাহ আকল দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আপনি যেমনি ভাবে ভালো বিছানা কোনটা সেটা বুঝেন, আপনি যেমনি ভাবে ভালো খাবার কোনটা সেটা বুঝেন, আপনি যেমনি ভাবে ভালো বিছানা, আপনি ভালো পোশাক সেটা বুঝেন। আল্লাহ বলছে, ও বান্দা, আমি আল্লাহ তোমার আকল দিলাম, বুদ্ধি দিলাম, এই সমস্ত জিনিসগুলা যেমনি ভাবে তুমি বুঝতে পারছো, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহকে চিনো, আমি আল্লাহর পরিচয় অর্জন করো। জুড়ে বলেন। দুই নম্বর হইল আল্লাহর কালাম মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। জৈন্তাপুর তো সুবহানাল্লাহ বলতে টাকা পয়সা দেওয়া লাগে, মনে হয় দেওয়া লাগে। দেখি জুড়ে বলেন তো সুবহানাল্লাহ। তাহলে টাকা পয়সা লাগে না। কোরআন আমাদের জন্য এমন একটা নিয়ামত, কোরআন এমন একটা কালাম, কোরআন এমন একটা কিতাব, কোরআন এমন একটা গ্রন্থ, যেই মানুষ তার ব্যক্তি জীবনে কোরআনি আইন, কোরআনি বিধান, কোরআনি নিয়ম তার ব্যক্তি জীবনে ফিট করে ফিট নেবে, যেই পরিবার কোরআনি বিধান তার পরিবারে ফিট করবে, যেই মানুষ তার একটা বংশের মধ্যে কোরআন ফিট করে নিবে, যেই পরিবার কোরআন তার পরিবারের মধ্যে ফিট করবে, যেই রাষ্ট্র কোরআন তার রাষ্ট্রের মধ্যে পরিচালনা করবে, আইন বাস্তবায়ন করবে, যেই দেশ কোরআনের আইন ওই দেশে পরিচালনা করবে, ওই দেশ, ওই রাষ্ট্র, ওই পরিবার, ওই ব্যক্তির চাইতে আল্লাহর জমিন উত্তম কোন পরিবার, উত্তম কোন দেশ, উত্তম কোন বংশ, উত্তম কোন মানুষ আর হইতে পারে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন,
ইয়া আইয়ুহান
قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. আল্লাহ বলেন, নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব, এমন একটা বই, এমন একটা গ্রন্থ আমি আল্লাহ দুনিয়ার মানুষের কাছে প্রেরণ করলাম। ওগো নবীজি, আমি আল্লাহ এমন একটা কোরআন, এমন একটা কিতাব আপনার উপর নাযিল করে দুনিয়ার মানুষদের জন্য জানায় দিলাম, দুনিয়ার মানুষের জন্য পুরস্কার দিলাম। ইয়া আইয়ুহান নাস قد جاءتكم মাউইযাতুম মির রাব্বিকুম। এই কোরআন হইল দুনিয়ার সমস্ত মানুষের জন্য, না না শুধুমাত্র মুসলমান, শুধুমাত্র হিন্দু না, না না শুধুমাত্র খ্রিস্টান না, না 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 শুধুমাত্র বৌদ্ধ না, শুধুমাত্র নাসারা না, শুধুমাত্র ইহুদি না, না না না, কোনো সম্প্রদায়ের জন্য না, কোনো পরিবারের জন্য না, কোনো গোষ্ঠীর জন্য না, কোনো দেশের জন্য না। ওগো নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্ত মানুষদের জন্য, সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ কোরআনকে উপদেশ বানায় প্রেরণ করে দিলাম। শুধু তা না, শুধু তা না, আমার আল্লাহ কয় এই কোরআন শুধুমাত্র উপদেশ দিলাম না, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। মানুষের অন্তরে, মানুষের শরীরের মধ্যে, মানুষের কলবের মধ্যে দুই রকম রোগ থাকে। কয় রকম? কথা কয় না, কথা বুঝেননি? রোগ কয় রকম থাকে? দুই রকম। এক রোগ হইল শারীরিক রোগ, আরেক রোগ হইল নাফাকি রোগ। কথা কোন ঠিক কিনা? নাফাকি রোগ কাফির বেঈমান, আর শারীরিক রোগ কাফিরও আছে, বেঈমানও আছে, মুসলমানও আছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় ওয়াশিফাউল লিমা ফিস সুদূর।
শুধুমাত্র শারীরিক রোগের জন্য কোরআন শিফা বানাইলাম তা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নাপাকি রোগের জন্য আমি আল্লাহ কোরআনকে শিফা বানায়া নাজিল করে দিলাম। এই কোরআন মানুষের জন্য প্রয়োজন আছে না নাই? কথা কোন আছে না নাই? তাহলে কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক বাড়বে না কমবে? জোরে আওয়াজ দিয়ে বলেন। মাদ্রাসায় মনে হয় হাট্টিমা টিম টিমের কি বই পড়া হয়? কথা কন না কোরআন? ছোট হোক বড় হোক, প্রত্যেক মাদ্রাসায় কি পড়া হয়? আল্লাহর জমিনে আল্লাহ সৃষ্টির মধ্যে আল কোরআনের চাইতে, কোরআনুল কারীমের চাইতে উত্তম কোন কিতাব হইতে পারে না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, নবীজি, এই কোরআন এমন পাওয়ারফুল কালাম, এমন পাওয়ারফুল কিতাব, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করলাম। জমিনে আরো কত দুনিয়ার মানুষের কিতাব আছে, বই আছে, আছে না নাই? কথা কোন, কোন কিতাবের কোনো গ্যারান্টি নাই। লেখক কিতাব লিখি আরো 10 জন পরিদর্শন করে কিতাবে ভুল আছে না নাই, কিন্তু না না, দেখা যায় পরবর্তীতে 10 জন দেখার পরে আরো একটা ভুল বাহির হয়ে যায়, আছে না নাই? কিন্তু কোরআন কারীম আল্লাহর কালাম কেমন কিতাব, কেমন গ্রন্থ, কেমন গ্রন্থ, আল্লাহু আকবার। আমার আল্লাহ কোরআন কারীমের সূচনা অংশে আল্লাহ ডাক ডাক নবীজি, দালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ কই এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহ কেন, ভুল কেন, কোনো কিছুই সন্দেহ করার অবকাশ নাই। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন কেমন পাওয়ারফুল কিতাব, আল্লাহু আকবার। এই কোরআন যেই মানুষ তার জিন্দেগিতে ফিট করবে, ওই মানুষ আল্লাহর কাছে, দুনিয়ার মানুষের কাছেও দামি হয়ে যায়। দেখুন, কোরআন একটা বস্ত্র যেটা কাপড় দ্বারা বেষ্টন করা হয়, রাওয়াল দেখেন, এই রাওয়ালটাও কোরআনের সাথে লাগার কারণে এই রাওয়ালের সম্মান বাইরে যায়। কেমন? একটা মানুষের শরীর কোরআন পড়ার সময় যখন শরীর বা পা রায়ালে লাগে, তখন এটাকে চুমু দেয়। কথা কয় না, বুঝেন না? বস্ত্র নিয়ে তাতে চুমু দেয়, কোরআনে চুমু দেয়। কোরআনের কেমন সম্মান, কেমন মর্যাদা, আল্লাহু আকবার। দুনিয়ার যেই মানুষ কোরআনের সঙ্গে তার সম্পর্ক বাড়ায় দিবে, কোরআনকে মর্যাদা দিবে, আমার আল্লাহ ঘোষণা দিয়া কয় ওই মানুষের সম্মান মর্যাদা আমি আল্লাহ শুধু দুনিয়াতে বাড়ায় দিব তা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের সম্মান মর্যাদা দুনিয়া আখিরাতেও বাড়ায় দিবে। না জোরে আওয়াজ দিয়ে বলেন।
ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন।